বৃহস্পতিবার কমলাসাগর সরকারি কর্মচারী পেনশনার্স বৃন্দের উদ্যোগে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে এক র্যালি করা হয়। উপস্থিত ছিলেন কমলাসাগর ত্রিপুরা রাজ্য কর্মচারী সংগঠনের পক্ষে অনুকূল দেবনাথ, গোবিন্দ ভৌমিক, পার্থ ধর এবং হারাধন ধর। মিছিলটি জামচৌমুহনী মধুপুর হাসপাতাল ঘুরে মধুপুর বাজারে এসে সভায় মিলিত হয়। সভায় নেতৃত্বরা বলেন, রাজ্য সরকার সরকারি কর্মচারীদেরকে 3% মহার্ঘ ভাতা প্রদান করেছে, এর জন্য রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আরও বলেন, এখন বর্তমান সরকারের সময়কালে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য মিটিং, মিছিল ও সভার মধ্যে যেতে হয় না, ঘরে বসেই আমরা আমাদের মহার্ঘ ভাতা পেয়ে যাচ্ছি। বিগত সরকারের আমলে সর্বদাই কর্মচারীকে নিয়ে মিটিং, মিছিল ইত্যাদি সংগঠিত করত, তাই আমরা বর্তমান শাসক দল বিজেপিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
মেলাঘর টু সোনামুড়া মূল সড়কের রাঙ্গামাটিয়া কবরস্থান থেকে দুর্লভনারায়ণ বাজার পর্যন্ত প্রায় 4 কিলোমিটার কাছাকাছি রাস্তা সংস্কারের জন্য 1 কোটি 44 লক্ষ টাকা বরাদ্দ হয়। সে কাজের বরাদ্দ পেয়ে ঠিকাদার সবেমাত্র রাস্তা পরিষ্কার করে ম্যাটেলিংগুলি বিছিয়ে দেন। ম্যাটেলিং বিছানোর পর বরদোয়াল সেলিম মিয়ার নেতৃত্বে কাজ নিম্নমানের অভিযোগ এনে গতকাল রাস্তার কাজ বন্ধ করে দেন কিছু লোকজন। এদিকে বরদোয়াল গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে এলাকার অধিকাংশ মানুষ বলছে, রাস্তার কাজ সবেমাত্র শুরু হয়েছে, পুরো কাজ শেষ না হওয়া পর্যন্ত নিম্নমানের কাজ কিভাবে অভিযোগ করে কাজ বন্ধ করে দেয়? যার ফলে পঞ্চায়েতের তরফ থেকে সেলিম মিয়া ও কয়েকজনের বিরুদ্ধে সোনামুড়া থানা মামলা করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে সোনামুড়া পিডব্লিউডি আধিকার ইঞ্জিনিয়ার এসে ঘটনা প্রত্যক্ষ করেন। তারা জানান, কাজের গুণগত মান ঠিকই রয়েছে, অযথা নিম্নমানের কাজের অভিযোগ এনে রাস্তার কাজ বন্ধ করে দেওয়া, এতে সকলেরই ক্ষতি হবে। অন্যদিকে বরদোয়াল পঞ্চায়েতের প্রতিনিধিরা এবং এলাকার মানুষ বলছেন, রাস্তার কাজ বন্ধ করেছে সিপিআইএমের লোক সরকারকে বদনাম করার জন্য। তাছাড়া রাস্তা বন্ধ করার পেছনে অন্যরকম রহস্য রয়েছে বলে পঞ্চায়েত প্রতিনিধি ও সাধারণ মানুষ অভিযোগ করেন। তবে সবকিছু মিলিয়ে আজকে যখন পিডব্লিউডি আধিকার এসে সরেজমিন দেখেন, রাস্তার চিপস খুব ভালো মানের এবং রাস্তা নিম্নমানের হওয়ার কোনো সুযোগ নেই, একথা জানালেন। তাছাড়া আজকে বরদোয়াল পঞ্চায়েতের প্রতিনিধিদের সঙ্গে রাস্তা কাজে বাধা দানকারীদের মধ্যে তুমুল তর্ক বিতর্ক শুরু হয় এবং একটা সময় একটা টান টান উত্তেজনা বিরাজ করছিল। শেষ পর্যন্ত সোনামুড়া থানার police এসে সে ঘটনা সামাল দেন।
রাঙ্গামাটিয়া থেকে দুর্লভ নারায়ণ পর্যন্ত রাস্তা ভায়া বরদোয়াল, এটাতে ফ্লাডে যে ড্যামেজ হয়ে গেল, এটার পরে আমাদের অ্যাকচুয়ালি একটা বড় কাজ পাঠানো ছিল আরআইডিএফ এ, যার স্যাংশন এখনো আসেনি। তারপরে যেহেতু ফ্লাডে ড্যামেজ হয়ে গেল, এর জন্য এটা রিপেয়ারের জন্য একটা কাজ কাজের এস্টিমেট করানো হলো। এই রাস্তাটার লেন্থ আছে 3.8 কিলোমিটার। আর এটাতে প্যাচ মেটালিং আর টানা কার্পেটিং দেওয়া আছে, আর কিছু ড্রেন দেওয়া আছে যেখানে প্রয়োজন আছে। এখানে কোনো রিটেনিং ওয়াল নেই। কিছু জায়গাতে যদিও রিটেনিং ওয়ালের প্রয়োজন আছে, তারপরেও এটা ওই ফান্ডের কনস্ট্রেনের জন্য এটার মধ্যেই করা হলো যে কার্পেটিং প্লাস WBM আর কিছু ড্রেন দেওয়া আছে। আর কাজ শুরু হয়েছে মাত্র মোটামুটি এক সপ্তাহ হয়েছে। শুরু হয়েছে বলতে মাত্র মেটালিং স্প্রেডিং করা হলো। কাজ মানে এখনো শুরু হয়নি পুরা ফুল, মানে আইটেমটা এখনো শুরু হয়নি এটাই বলা যায়। কিন্তু কাজ করতে গিয়ে দেখলাম, মেটালিং স্প্রেড করতে গিয়ে আর এক্সেস সয়েলগুলো সরাতে গিয়ে দেখলাম বিভিন্ন পার্টি থেকে বাধা আছে, দল বেঁধে অনেকজন আছে। আর কিছু জায়গাতে অবভিয়াসলি রাস্তা সরু আছে, রাস্তার উইডথ মোটামুটি 2.56 এরকম আছে। ওইসব জায়গাতে আমরা ডিমার্কেশনের ব্যবস্থা করলাম আর পঞ্চায়েতকে জানালাম। আর কিছু জায়গাতে এটারও প্রবলেম আছে যে এক্সিস্টিং ড্রেনগুলো আছে ওটা বন্ধ করে দেওয়া হয় আউটলেটগুলো জমির মালিকগুলা। আর কিছু জায়গাতে রাস্তাতে মাটি দিয়ে সাইড বেড মানে বান করে রাখা হয়, যার জন্য জল জমে, এটাকে পরিষ্কার করা যায় না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।